আসসালামু আলাইকুম।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন আমরা মা মেয়ে নুডলস রান্না করতেছি।
এই যে দেখেন আলুটা আমরা ভেজে নিচ্ছি আগে, কুচিগুলো দিয়ে দিব।
নুডলস, হ্যাঁ,
এটা এখন ভাজা হোক, সাথে মরিচ কুচিও দিছি, এটা একটা ব্রাউন কালার হবে। তারপরে এটার মধ্যে ডিমটা দিয়ে দিব। সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম, তাহলে একটু হলুদ হলুদ কালার হবে আর দেখতেও সুন্দর লাগবে। দিয়ে দিব ডিম,
ডিম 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 ভালো।
আমি এখন নাড়া দিচ্ছি, এটা এখন ভাজা ভাজা করবো।
একটা কুত্তা উঠছে, চাল উঠছে,
মশলা, ম্যাগি মশলাটা দিলে টেস্ট বেশি হয়। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতেছি। ধরেন না ধরেন না ধরেন না।
অনেক
আর এটা আগে থেকে সিদ্ধ করা ছিল। আর এটা দেখেন, এটা নুডলসটা কি মোটা মোটা।
হ্যাঁ, এটা খেতে অনেক মজা।
দেখেন এটা হলুদটা দেওয়াতে দেখেন কালারটা কি সুন্দর আসছে। এখন দিয়ে দিব সস। এটা আমার নিজের হাতে বানানো সস। এদিকে আসেন, দেখেন সসটার কালারটা একদম দোকানের সসের মতো। এটা আমি নিজে ঘরে তৈরি করছি। এটা এখন দিয়ে দিব।
এটা এটা মিষ্টি সস,
হুম, এটা মিষ্টি সস। এটা দিয়ে এখন নাড়াচাড়া করবো।
কিন্তু একটু ঝাল হয়ে গেছে সসটা।
ঝাল ঝালই দিছি, নাহলে তো আপনি খেয়ে শেষ করে ফেলবেন। আপনার তো আবার সস প্রিয়, এই জন্যই দিছি ঝালটা, যেন আপনি একটু করে খেতে পারেন, বেশি যেন না খেতে হয়। তার দিকে এটা একটু নাড়াচাড়া করে নামাই ফেলবো। তো অনেক কিছু আপনারা চাইলে অনেক কিছু দিতে পারেন, বাট আমি শর্টকাটে কি করলাম, শর্টকাট জিনিস দিয়ে ঘরে যা ছিল তা দিয়ে নুডলসটা রান্না করলাম। তো অনেকে বলতে পারেন ভাঙা ঘর, ভাঙা ঘরের মধ্যে বসে বসে রান্না করতেছি। ভাই আমরা গরিব মানুষ, এত বড় লুকস না, এই জন্য আমাদের ঘর ভাঙা ঘর, বুঝছেন? এই যে দেখেন আমার নুডলসের, এটা চাউমিন না নুডলস, আপনারা কমেন্টে জানাবেন। আর এটা ফাইনাল লুক কেমন হয়েছে। আর নিজের হাতে বানানো সস আর নুডলসটা দেখা তো ইয়াম্মি ইয়াম্মি লাগতেছে। কেমন হয়েছে?
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে, অনেক ঠেস। তো আমিও খাচ্ছি, এই যে দেখেন সেই টেস্ট হয়েছে, সেই মজা। কালারটা দেখছেন? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর নতুন নতুন রেসিপি রান্না করবো এখন থেকে, আর আপনাদেরকে শেয়ার করব।